হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটি জায়গায় নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ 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 উপজেলায় আপনার চমৎকার একটি মসজিদ রয়েছে, প্রাচীনতম মসজিদ। এটা হচ্ছে চিকাজানী, আপনার মিয়াপাড়ায় ঐতিহ্যবাহী আপনার যেটা আমরা গায়েবী মসজিদ নামেই এলাকাবাসী বলে থাকে। তো এই মসজিদে আমরা আজকে আসছি জুমা নামাজ আদায় করার জন্য এবং আপনাদের আমি ঘুরে ঘুরে এই মসজিদটির টোটালি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা অনেক উপভোগ করবেন। এই প্রাচীনতম মসজিদটি আপনার কত সালে নির্মিত হয়েছে এবং এর ঐতিহ্যগুলো কি এবং আপনার এই এলাকাবাসী কি অনুভূতি রয়েছে এবং এখানে যারা দায়িত্ব দায়িত্ব কর্মরত অবস্থায় রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং এর ইতিহাস এবং বর্ণনা সম্পর্কে আজকে আমি আমাদের এই ভিডিওতে আমি উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আপনারা যে মসজিদটি এখনো দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে আপনার চিকাজানী মিয়াপাড়ায় দেওয়ানগঞ্জ উপজেলায় আপনার গায়েবী মসজিদ। আর এটা কত সালে নির্মিত হয়েছে এটা আসলে অনেকেরই অজানা এবং এই মসজিদটি খুবই প্রাচীন এবং এই একটি মাত্র কালার, মসজিদটি দেখতে চমৎকার লাগছে। সো এটা হচ্ছে ওজুখানা, আপনার মসজিদের ওজুখানা। ওজুখানাটা খুবই চমৎকার এবং বাহির দিকেও ওজুখানা আছে। আপনার এখানে বাইরে অবস্থানে ওজুখানার জন্য সুব্যবস্থা আছে, এদিকে ওজুখানার ব্যবস্থা। আর পাশাপাশি এখানে একটা চমৎকার একটি ব্যবস্থা আছে, এটা হচ্ছে ছাউনি, আপনার রাস্তা ওজু করে আপনার মসজিদে প্রবেশ করার জন্য ছাউনি রাস্তা দেওয়া আছে। সো বন্ধুরা, আমরা এখন মসজিদের দিকে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের পূর্ব দিকে অবস্থান। আমি এর আগে দেখাচ্ছি দেখিয়েছি আপনাদের মসজিদের পিছনের স্থান। পিছনের দিকে পশ্চিম দিকে হচ্ছে আপনার যে গায়েবী মসজিদটা, মূল মসজিদটা, এই মসজিদটা। এবং এটা হচ্ছে নতুন আর্কিটেকচার এবং এটা হচ্ছে আপনার দেওয়ানগঞ্জগামী রোড। এটা হচ্ছে দেওয়ানগঞ্জ যেতে পারবেন। আর এদিক হয়ে আপনারা যেতে পারবেন আপনার আপনার বকশীগঞ্জের যে রোডটা রয়েছে, বকশীগঞ্জে আপনার দিক যেতে পারবেন। এটা হচ্ছে মেন রোড এবং মেন রোডের পাশেই হচ্ছে আপনার এই গায়েবী মসজিদটা। মসজিদটা দেখতে খুবই চমৎকার এবং আকর্ষিত হয় এবং এই মসজিদটা আপনার প্রাচীনতম একটি মসজিদ এলাকার।
মানুষ যখন তখন এই জান মালকে আল্লাহ তারা তাদের মাঝে বর্ধিত হয়, তারা কেনা বেচা করছে।
ইন্নাল্লাহা আশতারা।
সো বন্ধুরা, এখন আমি যে অবস্থান করছি, যে মসজিদটাতে অবস্থান করছি, এটাই হচ্ছে আপনার গায়েবী মসজিদ। আর এই মসজিদটা আপনার আমার এই এলাকার বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী রয়েছেন তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম এই মসজিদের স্থাপিত সনটা, কিন্তু আশ্চর্যের বিষয় একটা, আপনার এই মসজিদের স্থাপিত সন এইখানে দায়িত্ব কর্মরত যে হুজুর রয়েছেন তারাও বলতে পারে না এই মসজিদের ইতিহাস সম্পর্কে। বন্ধুরা, আজকে এই মসজিদে আমি আসার পর এখানে নামাজ পড়লাম। এটা হচ্ছে আপনার চিনাজানি, চিকাজানী বলা থাকে, চিকাজানী সবাই বলে, চিকাজানী আপনার গায়েবী মসজিদ। এই মসজিদে আমি আজকে প্রথম জুমা আদায় নামাজ আদায় করলাম, জুমা নামাজ আদায় করলাম। তো জুমা নামাজ শেষে আপনার এক ভাই, মুসল্লি ভাই, তার মনের নেক মকসুদ পড়ার জন্য সবাইকে মিলাতের দাওয়াত দেয় এবং দাওয়াত শেষে আপনার এখানে বিরিয়ানির আয়োজন করা হয়েছিল। তারা বিরিয়ানি নিয়ে আসছিল, গরম গরম বিরিয়ানি দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এখানে এসে আমরা একটা ছোট্ট একটা দাওয়াতের অংশগ্রহণ করে এবং একটা মিলাদ পেলাম। তো যাই হোক, আমরা এখন মিলাদটা খাই, বিসমিল্লাহ। ও খুবই মজা হয়েছে, খুবই ভালো আপনার খিচুড়ি টাইপের বিরিয়ানি। বন্ধুরা, আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার যে গায়েবী মসজিদ রয়েছে। এই গায়েবী মসজিদের প্রথম মানে প্রধান যে ফটক বা প্রধান যে দরজাটা, এটা হচ্ছে আপনার দেখেন, এটা সম্ভবত আপনার এটা নতুন করে করা হয়েছে। আপনার এটা আগে আর্কিটেকচারে ভাবে ছিল, আপনার বিল্ডিংয়ে ছিল, কিন্তু এটা বর্তমান সময়ে আপনার কাঠের তৈরি করা হয়েছে খুবই ইউনিক ডিজাইনে। এবং এখানে অ্যারাবিক লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এক পাশে আছে আল্লাহু আকবার আর আছে মোহাম্মদ লেখা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তার নাম। এবং এখানে দেখেন খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে এবং আর্কিটেকচারটা। আর সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে এটা এতটুকু ছোট একটা মসজিদ, এই ছোট মসজিদে আপনার সেই সময় আমি এতটুকু জানতে পেরেছি যে এখানে আপনার যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা সাধারণত আপনার আট থেকে নয়শো বছর আগের স্থাপিত এই মসজিদটা। এই সময়ে এই জায়গাটা ছিল পাহাড়ি এলাকা এবং নির্জন এলাকা। আর নির্জন এলাকায় সাধারণত আমাদের যে যে আপনার এই সময় ওই সময়ে হয়তোবা বাসিন্দারা বা যে কোনো সময় বা যেভাবে হোক এটা তৈরি করা হয়েছে, যে কেউ তৈরি করতে পারে, এটা যে কেউ তৈরি করছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যেই। তো যাই হোক বন্ধুরা, এটা শত শত বছরের স্থাপিত একটা স্থাপনা। আর এটা একটা আশ্চর্য বিষয় হচ্ছে যে আপনার এই মসজিদটা আপনার খুবই চমৎকার, যেটা আপনার এতটুকু প্রশস্ত নিয়ে মসজিদটা আপনার একটা ওয়াল, চিন্তা করা যায় কি পরিমাণ। আমার আমি যদি এভাবে থাই দেই, দেখেন এইভাবে আমি থাই দেই, থাই দিলেও আপনার আমি এক হাতে বের পাবো না, আমি এক হাতেও আমি এটা বের পাচ্ছি না, এতটুকু আপনার প্রশস্ত। এবং জায়গাটা যদি আসেন একটু ভিতরের দিকে যদি আসেন, একটু ভিতরে যদি আসেন দেখেন এখানে কিন্তু আপনার বেশি একটা জায়গা না, সর্বোচ্চ আপনার তিনটা কাতার আছে, এক দুই তিনটা কাতার আছে। এই তিনটা কাতারে আপনার সর্বোচ্চ মানুষ আসবে ধরতে গেলে ষাট থেকে ধরেন তিরিশ থেকে চল্লিশ জন, তিরিশ জন অথবা তিরিশ চল্লিশ জন হইতে পারে সম্ভবত, তিরিশ চল্লিশ জন আপনার এই হবে এখানে মানুষ ধরবে। এবং ছোট্ট করে একটা হুজুরের একটা মেম্বার রয়েছে এখানে, একটা চমৎকার একটা মেম্বার রয়েছে। আর এদিকে একটা জানালা, এদিকে একটা জানালা এবং অপর একটা দিকে এদিকেও একটা চমৎকার একটি জানালা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন অত্যাধুনিক যুগ যেহেতু, সেই সুবাদে আপনার বাতি, ঘড়ি, মাইক্রোফোন সেট আপ, তারপরে আপনার কাঠের হুজুরের মেম্বার। তো যাই হোক, সবকিছু মিলিয়ে অনেক চমৎকার একটা পরিবেশ তৈরি হয়েছে। তো চলুন আমরা এখন আশপাশের যে পরিবেশটা, সেই পরিবেশটা একটু উপভোগ করে আসি বা দেখে আসি। বন্ধুরা, আমাদের এখন যে জায়গায় অবস্থান করছে এটা হচ্ছে আপনার ওই যে পুরাতন মসজিদটা রয়েছে, আমাদের পুরাতন মসজিদের পাশেই নতুন করে স্থাপন করা হয়েছে নতুন একটি স্ট্রাকচার, আপনার তিনতলা বিশিষ্ট মসজিদ। তো ওই মসজিদটা এলাকাবাসীর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে করে এখানে মানুষের ওই অল্প একটু জায়গার ভিতরে আপনার তো নামাজ পড়া সম্ভব না, যেহেতু এখানে বৃহৎ একটি এলাকা জুড়ে এই মসজিদটা। তো যাই হোক, আপনার এই জায়গাটা সংকুলন না হওয়ার কারণে উদ্দেশ্য করে আপনার এই মসজিদটা, বড় মসজিদটা স্থাপিত করা হয়। তার সাথে অ্যাটাচ করে, মানে তার সাথে যুক্ত করে, আমি যদি দূর থেকে আপনাকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে পুরাতন মসজিদ, পিছনে হচ্ছে পুরাতন মসজিদ এবং সামনের দিকে হচ্ছে আপনার নতুন মসজিদটা। এটা অ্যাটাচ করে প্রায় তিনতলা বিশিষ্ট মসজিদটা করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের আর্কিটেকচার দেওয়া আছে। আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার প্রায় এই মসজিদের অনেকগুলো লোক সমাগম হয় এবং অনেক লোকের সমাগম ঘটে এই মসজিদে। প্রতি শুক্রবার করে অনেক দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি আসে নামাজ পড়তে। তো আমরাও চলে আসছি অনেক দূরে থেকে এই মসজিদ নামাজ পড়ার জন্য। এখন যে মসজিদে আমরা রয়েছি চিকাজানী প্রাচীন জামে মসজিদটি, তো এই মসজিদটা এলাকাবাসী সবাই জানে এবং দূর দূরান্ত সবাই জানে জেনে থাকে এটি গায়েবী একটি মসজিদ। তো যাই হোক, এই মসজিদের একজন সম্মানিত যে সানি ইমাম রয়েছেন, তার কাছ থেকে আমরা জেনে নিব এই মসজিদের খুঁটিনাটি খুঁটিনাটি সম্পর্কে এবং তার ইতিহাস সম্পর্কে। ইনি দীর্ঘদিন যাবৎ এই মসজিদের দায়িত্ব অবরত অবস্থায় রয়েছেন এবং এই মসজিদে কি কি আপনারা এখানে যদি আসেন দেখতে পারবেন। আর এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ হুজুরের নামটা কি?
আমার নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ নুরুল ইসলাম চিশতিয়া সাহেব।
আপনি আচ্ছা, এখানে আপনি কতদিন যাবৎ কর্মরত অবস্থায় আছেন?
এখানে আমার বাড়ি এখানে এই অল্প একটু দূরে গেলে আমার বাড়ি কাছে আর কি।
এখানে কতদিন যাবৎ আপনি?
এখানে এখানে আমি খেজমতে আছি সাত বছর হলো।
সাত বছর যাবৎ না?
হুম।
তো এখানে এই মসজিদ, যেহেতু আপনি এলাকার স্থানীয় লোক, সেক্ষেত্রে আপনি এই মসজিদ সম্পর্কে আপনার কি ধারণা বা কি জানা আছে?
মসজিদ আসলে এই মসজিদের কোনো ল্যাম্পিলেট ছিল না, কোনো ইতিহাসও নাই। এটা মুঘল সাম্রাজ্যের অনেক আগের, অনেক আগের মসজিদ। তো অনেকে বলে যে গায়েবী মসজিদ। গায়েবী কখনো মসজিদ গায়েবী হয় না। গায়েবী একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ব্যতীত কোনো কিছুই গায়েবী নয়, একমাত্র আল্লাহ তাআলাই গায়েবী। তো এই মসজিদের কোনো ল্যাম্পিলেট ছিল না, এই মসজিদের কোনো ইতিহাস নাই। তো মুরব্বীদের কাছে জানা গেছে যে এই মসজিদটা মুঘল সাম্রাজ্যের অনেক আগে, অনেক আগে। তো তাতে করে বোঝা যায়, তো এক এক প্রকার শোনা গেছে, তো মোটামুটি আর কি একটা ধারণা সাত আটশো বছর আগের এই মসজিদ।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আপনার যে পিছনের জায়গাটি রয়েছে, পিছনের অবস্থানে যে মসজিদের এটার সম্মুখে পূর্ব দিকে অবস্থান এবং পশ্চিম দিকের অবস্থানটি হচ্ছে আপনার মূল মসজিদটা বা মূল ফটক। তো এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পুরাতন আপনার প্রাচীন চিকাজানী জামে মসজিদ। এই মসজিদটা হচ্ছে বাইরের দিকে অংশটুকু এবং উপরের অংশটুকু আমরা এখন যাব, যে আমরা উপরের যে মেম্বারগুলো রয়েছে সেই মেম্বারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, এখানে আপনার মসজিদের চারটি মেম্বার রয়েছে বা চারটি মূল মেম্বার রয়েছে। এই মেম্বারগুলোর যে নিখুঁত কারুকার্য এবং নিখুঁত প্রাচীন যে ঐতিহ্যের একটি কারুশিল্পের যে কাজটা, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন এখানে খুবই চমৎকারভাবে কারুশিল্পের কাজগুলো করা হয়েছে। আর মূলত এই রংটা মনে হয় পরবর্তীতে দেওয়া আছে বা দেওয়া দেওয়া হয়েছে। আর এটার যে মেম্বারগুলো আপনারা দেখলে খুবই আশ্চর্য হবেন, এখনও কি পরিমাণ আপনার শক্তপোক্ত এবং একটু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রায় আপনার আট থেকে নয়শো বছরের যে মসজিদটি, এটা বোঝাই যাবে না যে এত বছরের পুরনো মসজিদ। আপনার এই স্ট্রাকচারগুলো এবং মেম্বারগুলো এখনও দাঁড়িয়ে আছে কত মজবুতভাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা উপরে যে বড় মেম্বার রয়েছে সেই মেম্বারটা আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এখন উপরের দিকে উঠবো। বন্ধুরা, এখন আমি আছি আপনার মসজিদটির একটি বিপরীত পাশে যে একটি বিল্ডিং অবস্থানে। তো সেই অবস্থান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মসজিদের মেম্বারটা। তো ভিতরে যে মেম্বারটা দেখলেন, এই মেম্বারের মূল মেম্বারটাই হচ্ছে আপনার এটা, এবং চারদিকে চারটি ছোট মেম্বার এবং বড় হচ্ছে গম্বুজ, বড় গম্বুজটা। তো গম্বুজটা দেখতে খুবই চমৎকার লাগছে। তো আমি উপরে ওঠার কারণে আমার একটু ক্লান্তি বোধ হচ্ছে। তো যাই হোক, আমার ক্লান্তিটা তেমন ক্লান্তি না, আমি এত সুন্দর একটা জিনিস দেখে খুবই মুগ্ধ। আর এই মসজিদটাকে ঘিরেই এই এলাকার অনেক নাম ডাক রয়ে গেছে এবং হচ্ছে। তো অবশ্যই এই মসজিদটা যদি আপনারা সরাসরি দেখতে চান তো অবশ্যই আপনাকে দেওয়ানগঞ্জ আসতে হবে। দেওয়ানগঞ্জ রেল স্টেশন থেকে আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে বা যে কোনো লোককে যদি আপনি বলেন যে চিকাজানী প্রাচীন মসজিদে যাব, তাহলে অবশ্যই এই মসজিদে এসে আপনাদের নামিয়ে নেবে এবং বিশ থেকে তিরিশ টাকা করে ভাড়া নিতে পারে আপনাদের সম্ভবত। তো যাই হোক, আপনারা এই ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে যদি কিছু ধারণা নিতে চান বা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই চিকাজানী দেওয়ানগঞ্জ জামে মসজিদে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটি, এই মসজিদটি হচ্ছে আপনার চিকাজানী প্রাচীন জামে মসজিদ হিসেবে পরিচিত এবং অনেকের কাছে এটি গায়েবী মসজিদ নামেও পরিচিত। তো যাই হোক, অনেকের কাছে আমি শুনতে পারলাম এবং হুজুররা বলল যে এটা আসলে গায়েবী কোনো বিষয় না, গায়েবী কোনো কিছুই হতে পারে না, একমাত্র আল্লাহ ব্যতীত। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি কোনো সময় এই মসজিদে আসেন, ঘুরতে আসেন, তাও এই মসজিদের ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন, এখানকার পরিবেশ সম্পর্কে জানতে পারবেন। তো ভাই আসসালামু আলাইকুম। তো এই মসজিদে আপনি কোনো কাজে আছেন, কাজ করতেছেন, মিনারের দায়িত্বে আছেন?
মিনার করতে আছে। হ্যাঁ, মিনারের দায়িত্ব আছে।
তো এটা মিনারটা কত তলা হবে?
এটা আপনার হবো সাড়ে ছয় তলা।
সাড়ে ছয় তলা। আহ, মিনারটা আপনার শুরু থেকে কাজ করতেছেন?
আর শুরু থেকে কাজ করতে আছে।
এই মসজিদটার নাম কি?
গায়েবী মসজিদ।
গায়েবী মসজিদ। তো এটা অনেকে বলে জিনের মসজিদ, আসলে সত্য?
না না, এটা গায়েবী মসজিদ এটা।
গায়েবী মসজিদ বলে থাকে। তো এই ভাইকে এই এলাকারই?
আমি এলাকারই।
এই এলাকারই না?
হ্যাঁ, এলাকারই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, এখানে আমি এটা হচ্ছে আপনার সাইডের যে জায়গাটা, এটা হচ্ছে সাইডের জায়গা এবং এটা সম্ভবত আপনার মসজিদের পাশে যে একটা গোরস্থান, গোরস্থান এবং এইদিকে একটি রাস্তা আছে এবং পাশে আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ আউটসাইডের যে জায়গাটা এবং অনেকে ফুল গাছ এবং অনেক আর্কিটেকচার হিসেবে অনেক কিছু রাখা আছে। তো এটা হচ্ছে মসজিদের গেস্ট হাউস। এখানে মসজিদের হুজুর এবং ইমাম সাহেব খাদেমারা থাকে থাকে থাকেন থাকেন এখানে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা আপনার, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কাছে খুবই ভালো লাগলো আহ মসজিদটা দেখে। তো চলুন আমরা এই মসজিদের একটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসায় গিয়ে আমরা একটু দেখে আসি সেই মাদ্রাসাটা কেমন এবং এখানে কি ধরনের লেখাপড়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের সফর সঙ্গী হিসেবে আমার এক ভাতিজা আছে, ভাতিজা হচ্ছে আপনার জসিম। জসিম আমার সাথে আসছে। তো এসে উনিও উপভোগ করলো এই মসজিদটি, গায়েবী মসজিদটি। তো জসিম, তোমার কাছে এই মসজিদটি কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে। এ আমার আরো স্বপ্ন আর কি এমন অনেক অনেক মসজিদ দেখার আর কি, অনেক ভালো লাগছে।
যাই হোক, এখানে সব থেকে তোমার কোনটা ভালো লাগলো?
আমার অনেক ভালো। এখানে সবচেয়ে ভালো লাগছে এখানে যে পুরাতন মসজিদটা আছে, এটাই সবচেয়ে আমার ভালো লাগছে।
তো বন্ধুরা, আমরা এখন যে স্থানে অবস্থান করছি এটা হচ্ছে আপনার চিকাজানী হাফিজিয়া কারিয়া কারিয়ানা ই মাদ্রাসা। তো মাদ্রাসায় এটা হচ্ছে প্রধান গেট আপনার, এটা হচ্ছে চিকাজানী দেওয়ানগঞ্জ জামালপুর অবস্থিত এবং এই মাদ্রাসা স্থাপিত সন হচ্ছে উনিশশো ছিয়াশি সালে এই মাদ্রাসাটা স্থাপন করা হয়ে থাকে। তো চলুন আমরা মাদ্রাসার ভিতরে প্রবেশ করি। এখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করে আমরা মাদ্রাসাটা একটু ভালোভাবে দেখবো, এখানকার যে ছাত্ররা আছেন। আবার এখানে আছে ইস্তেঞ্জাখানা, তারপরে এখানে হাউস। আবার এখানে আপনার একটা আছে টিউবওয়েল, যাতে করে ছাত্ররা খুব সুন্দরভাবে নামাজ এই পড়তে পারে, উজু করতে পারে, পরিষ্কার হতে পারে। পুরাতন একটি মাদ্রাসা। আর এখানে ছোট ছোট অনেক বাবুরা আছে, আপনার কোরআন তেলাওয়াত করছে, দেখতে পাচ্ছেন, নুরানি বিভাগ। তো বাবু তুমি কিসে পড়ো?
টু নাজারা।
নাজারাতে পড়ো। তো তোমার বাসা কোথায়?
পেটিয়াখোলা।
বেটিয়াখোলা। তো নাজারা শেষ করে তুমি হাফেজিয়া পড়তে চাও?
জি।
এখানে হাফেজিয়া পড়া হয়?
জি।
হ্যাঁ। বন্ধুরা, আমি এখন যে স্থানে অবস্থান করছি এটা হচ্ছে আপনার চিকাজানী পঞ্চায়েত কবরস্থান। আর চিকাজানী জামে মসজিদ যে রয়েছে, চিকাজানী জামে মসজিদের এখানে তিনটি প্রতিষ্ঠান অবস্থিত আছে। একটা হচ্ছে আপনার মসজিদ, আরেকটা হচ্ছে মাদ্রাসা, আরেকটা হচ্ছে আপনার কবরস্থান বা গুরুস্থান, যেটাকে আমরা জেনে থাকি। তো আমার পিছনে বা আমার সাইডে যে গুরুস্থানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এখানে এলাকাবাসীর গুরুস্থান। এটা আপনার করা হয়েছে, আপনার এটার সনটা অবশ্য দেওয়া নাই, এটা আপনার যখন নতুন করে এটা এই গুরুস্থানটা স্থাপন করা হয়। আর এটার মসজিদের তিন পাশে আরো দুইটা, দুই পাশে আরো গুরুস্থান রয়েছে দুইটা। তো যাই হোক, আপনার এখানে এই এলাকাবাসী বা উদ্যোগে আপনার চমৎকার তিনটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। তো অবশ্যই আমাদের দোয়া রইল আরো যেন এটা উন্নত হয়। তো আপনারা যদি আসেন এখানে অনেক কিছুই দেখতে পারবেন এবং ঘুরে অনেক কিছু জানতে পারবেন। তো আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার চিকাজানী জামে মসজিদের ঐতিহ্যবাহী একটি গম্বুজ তৈরি করা হচ্ছে। আর এই মসজিদের সব থেকে বিশেষ আকর্ষণ হিসেবে এই গম্বুজ। তো চলুন আমরা একটু উপরের দিকে উঠে আমরা গম্বুজটি একটু উপভোগ করি। তো এটা হচ্ছে আপনার গম্বুজের যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে আপনারা উপরের দিকে উঠতে পারবেন। এটা আস্তে আস্তে উপরের দিকে কি করা হবে, সাউন্ড সিস্টেম করা হবে। তো সব বন্ধুরা, আমরা এখন যে গম্বুজটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর এই গম্বুজ গম্বুজটি আপনার নির্মাণাধীন অবস্থায় আছে। আর এটা বিশাল একটা উঁচা, আপনার প্রায় এই গম্বুজটা ওঠার পর আপনার আশপাশে যদি আরো দুই তিন তালা করা হতো তাহলে মনে হয় এই এলাকাটা সম্পূর্ণ দেখা যাইতো, এতটুকু উঁচা আপনার এই গম্বুজটি। আশপাশে পরিবেশটা একটু দেখেন, আর মসজিদের উপরে যে জায়গাটা সেটা আপনার লক্ষ্য করতে পারবেন, এবং আশপাশে প্রকৃতির গাছপালা এবং গ্রামের দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন এই গম্বুজে যদি উঠতে পারেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের চিকাজানী ঐতিহ্যবাহী যে জামে মসজিদটি রয়েছে, এই জামে মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে এবং আশপাশের যে পরিবেশটি রয়েছে সেই পরিবেশ সম্পর্কে আমি আপনাদের বিভিন্ন ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম এবং বিভিন্ন জনের মতামত সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো সব বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার যে পেজটি রয়েছে পেজটি যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামী পর্বে আবার আপনাদের মাঝে নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো স্থানে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।